হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটা video নিয়ে। আজকে হচ্ছে শ্রী শ্রী অন্নপূর্ণা মায়ের পুজো। Hooghly জেলার শ্রীরামপুরে অন্নপূর্ণা মায়ের মন্দিরে কিভাবে মায়ের ভোগ প্রসাদ ও পুজো সম্পূর্ণ হলো তার সম্পূর্ণ ক্যামেরাবন্দি করলাম তোমাদের জন্য, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, আমি চলে এসেছি শ্রীরামপুরের Hooghly জেলার একদম মা অন্নপূর্ণা মন্দিরের সামনে। এই মন্দিরটি স্বর্গীয় পিতৃদেব হেমচন্দ্র ভর ও স্বর্গীয় মাতৃদেবী রাজকুমারী প্রীতি কামনায় শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর প্রতিমা প্রতিষ্ঠিত হয় চৈত্র মাসে সংক্রান্তি দিবসে। 1373 সাল থেকে এই মন্দিরটি পুজো হয়ে চলেছে। বহু দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের সমাগম হয় এই অন্নপূর্ণা পূজার দিনকে। আজ হলো মহা অষ্টমী, আর এই অষ্টমী তিথিতে বাংলার ঘরে ঘরে অন্নপূর্ণা পূজা হয়ে থাকে। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে পায়েস আরও ভোগ প্রসাদ আনা হচ্ছে মাকে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে এনে সাজিয়ে রাখা হচ্ছে। তার চিত্রটা তোমাদের সামনে আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম, তাই ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এই ভোগ প্রসাদ আমার ভিডিওর মাধ্যমে দর্শন করছো তারা কমেন্টে অবশ্যই লিখে নিও জয় মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা হলেন পুষ্টিদাত্রী ও ক্ষুধা নিবারণের দেবী। তিনি সংসার সমৃদ্ধ রক্ষা করেন। এই মন্দিরের অপূর্ব সুন্দর চিত্র আমি তোমাদের সামনে ফুটিয়ে তুলছি। মনময়ূরী পরিবারের সঙ্গে থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকেই তোমরা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং অল বাটনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে ভোগ প্রসাদ সাজানো হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই পুজো হতে চলেছে। মন্দিরের দেওয়ালেই দেখতেই পাচ্ছ স্বর্গীয় হেমচন্দ্র ভর ও মাতৃদেবী রাজকুমারী ভরের ফটো লাগানো রয়েছে। অনেকেই তোমরা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে পুরোহিত মশাই নারায়ণ নিয়ে পুরো মন্দিরটিকে প্রদক্ষিণ করছে, তার দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে এইবার মন্দিরের দরজা খোলা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাতবার প্রদক্ষিণ করা হয়ে গেছে।
পূজা শেষে হাজার মানুষের ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে এই মন্দিরে। আর দেখতেই পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মা অন্নপূর্ণা মন্দিরে এসে দেখলাম খুব সুন্দর করে এখানে ভোগ প্রসাদ সাজানো রয়েছে। এছাড়াও শিবের ঝোলায় চাল আলু দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পুজো শেষে সব ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে ভক্তের জন্য। প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এখানে বিশাল বড় লাইন পড়ে গেছে ভোগের প্রসাদ খাওয়ার জন্য। বহু দূর দূর থেকে মানুষ এসছে মায়ের একটু অন্নভোগ গ্রহণ করার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো সবাইকে টাটা। কমেন্টে অবশ্যই লিখে দিও জয় মা অন্নপূর্ণা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video.